আসসালামু আলাইকুম শিপ্রা দর্শক জানাচ্ছি একেবারেই বর্ডার এলাকার পাঁচ বিবি গরম হয়েছে রাত থেকে দেখতে পাচ্ছে আমাদের সামনে আছে সেই ভাইরাল শ্রাবন ভাই আর শাওন ভাইয়ের কাছে ইউনিক এবং হাট সেরা কালেকশন দেখতে পাচ্ছি মাশাল্লাহ বলতেই হবে দর্শক আছি কালেকশন দেখে শ্রয়ন ভাই মানে সেরা জাতমানের মানের কালেকশন দর্শক একটা একটা করে মর্য সহকারে প্রত্যেকটা করে দেখার অনুরোধ হল আপনাদের কাছে ইনশাল্লাহ সেরা মানের গরু গুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এ পাশে ছোট বড় মাঝারি সব প্রকার গরু দেখতে পাচ্ছি আর সাহান থেকে আমরা ডিটেলস নিবো তারপর আপনাদেরকে আমরা দাম দরের কথাও জানাবো আর কেমন দাম কেমন বর্তমানে বাজার পরিস্থিতি সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন দেশ প্রবেশ দূরে গেছে কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না দর্শক চলুন সরাসরি আমি একটা সামান্য সময় কথা বলি ভাই আসসালামু আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই জি ভাই আসি ভালো মন্দ সব মিলে নিয়ে আসি ভাই তো শুকরিয়া করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন পর্যাপ্ত কালেকশন পর্যাপ্ত গত দেড় দুই মাস থেকে আসি ভিডিওতে মানে ভিডিও দেওয়া হয় নাই গরু কালেকশন করতে পারি না আজকে করছি ইনশাল্লাহ দর্শকের ছয়টা গরু আছে ভাই

এই যে দর্শক সেরা মানে এই হলো প্রথম প্রথম ঘাস গুলো দেখেন আমি কিছু প্রশংসা করেন না ভাই আপনারা বললে না আমরা কিছু না বললাম দেখি দেখ মানুষের টাকা মারাই খাচ্ছি দালালি করতেছেন আপনারা কিছু বলবে না ক্যামেরা দেখান দর্শক দেখুক যাতমার আজকে দর্শক কমেন্টে আসবো বলবে দর্শক বলবে না

আজকে যে তিনটা গরুর দাম রাখছি কেউ যদি মনে করে আচ্ছা কমে দিতে পারবে আমার স্ক্রিনে নাম্বার থাকবে ভাই আমরা শুধু বিক্রি করি না আমরা কিনিও ভাই শুধু সাউন্ড ভাই বলবো যেখানে হোক ভাই যদি এই গরু গুলো আমি যদি প্রাইস দিচ্ছি আচ্ছা যদি কেউ কমে দিতে পারে

কোনট নাই ভাই রা লাগবে ভিডিও এডিট কিছু আচ্ছা দেখি দেখবেন ভাই খারাপ দেখে শুনে যাবে ভাই দ্বিতীয় নাম্বার কালেকশন দাও সেরামানের সেরা কোয়ালিটি আমরা বলবো না দর্শকই বলবে যেরকম ছিল সেরকমই দেখানোর চেষ্টা করলাম এবং ভিডিওটা kendও অনেক দুঃখকেই করতেছি ভবিষ্যৎটা কি হইছে মাজাদ ভাই ভবিষ্যৎ কিন্তু মজাতে মাজাদ ভাই মাংস কতটা ধরবে সেটাও কিন্তু মজাতে দর্শক চাটা দেখবে ভাই চাটা পা দেখবে না মার্শাল তাহলে প্রথম প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরুটাও দেখা চলে যাবো আমরা প্রথম প্যাকেজের তিন নাম্বার গরু ভাই এই যেটা প্রথম প্যাকেজের তৃতীয় নাম্বার শেষ গরু না তিনটা গরুর বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনাদের লক্ষ্য করতে হবে আমি একটু বলেই দেই দর্শক যতই বললো আমাদের বাজে কমেন্ট করে কিছু করার না কিন্তু এই বিষয়গুলো না বললে অনেক ভাইয়েরা বলে যে ভাই বিস্তারিত তথ্য নেই ভিডিওতে একটা বিষয় হলো নাভিটা দেখবেন তিনটা গরুর নাভিটা দেখেন সঙ্গে দেখানোর চেষ্টা করতেছে দেখেন একই সঙ্গে একই করে তিনটা গরুর নাভি তিনটা গরুর মাজা চারটা করে পা গরুগুলোর বারোটা পা আপনারা দেখেন বারোটা পাই দেখেন মাথা কম্বল বডি ফিটনেস দেখে তারপরে ইনশাল্লাহ কমেন্ট করেন যদি আপনার কাছে মনে হয় এর কম দামে দেওয়া সম্ভব সাউন ভাইয়ের নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবে শাওন ভাই গরু বিক্রি না গরু আপনাদের থেকে কিনবে কি শাওন ভাই ঠিক ভাই আজকে কিছু কিছু লোকের কারণে ভাই এই খোপটা কিন্তু আমার কারো প্রতি ছিল না কারণ আমরা হাটের ব্যবস্থা করি ভাই আমরা অনলাইনের উপর নির্ভরশীল না এই ব্যবস্থা করতে হবে

চার পিস

ভাই বললাম ভাই ভাই কিসের জন্য মানুষের উপকারে আবার দালালে বলছে বৃষ্টি করেন আপনি কেউ কি টাকা দেন দালাল না ভাই এই যে মাল দেখেন ভাই বললে ভুল না ভাই কিন্তু সাইওল বলবো ভাই এই যে